আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে অনেক বেশি ভিউ হওয়া উচিত, কারণ আমি আসলে যে জিনিসটার জন্য বিখ্যাত বলি বা কুখ্যাত বলি, আলোচনা সমালোচনার বস্তু হয়েছে, সেটা হলো আমি প্রথম ব্যক্তি এবং শেষ ব্যক্তি যে এত পরিমাণ কোচিংয়ে ভর্তি হয়েছিল। যাই হোক, মানে খরচ খুব বেশি হয় নাই, স্টিল আমার তো মেনটেন করতে হয়েছে। আমি আসলে কিভাবে মেনটেনটা করছিলাম, আমি ঘাঁটতে ঘাঁটতে বই মানে আমার টেবিলটা গোছাচ্ছিলাম, তখন এই ডায়েরিটা পাইলাম আর কি, যেখানে আমি গত বছর, আচ্ছা, এখানে কোনো কোচিংয়ের লোগো চলে আসছে, যাই হোক, তো আমি হচ্ছে এটার মধ্যে নিজের প্ল্যানিংটা সাজাইছিলাম যে আমি কোন দিন কি পড়ব। ধরো আমার তো সামনে অনেকগুলো উইকলি এক্সাম আছে, আমি আসলে ডেইলি এক্সাম বেসিসে পড়তাম না, যেটা মোটেও সাজেস্টেড না। আমি উইকলি এক্সামের জন্য পড়তাম। ফর এক্সাম্পল যদি বলি, XYZ তিনটা কোচিং আছে অফলাইনে, এর মধ্যে একটা কোচিংয়ের উইকলি হলো রবিবারে, একটা কোচিংয়ের উইকলি হলো বুধবারে, আর একটা হচ্ছে শুক্রবারে। তো আমি শুক্রবার রাত, শনিবার এবং রবিবার, রবিবার যতটুকু দিনে পাওয়া যায় ওইটা পড়তাম এক্স কোচিংয়ের জন্য। রবিবার রাত, সোমবার এবং মঙ্গলবার দিন এটা পড়তাম ওয়াই কোচিংয়ের জন্য। আর মঙ্গলবার রাত, সরি, আমি কীবার বলছি, মঙ্গলবার আর বুধবার বলছিলাম কিছু একটা, তো মঙ্গলবার এবং বুধবার দিন এটা হচ্ছে ওয়াই কোচিংয়ের জন্য। আর বুধবার রাত, বৃহস্পতিবার এবং শুক্রবার দিন এটা পড়তাম জেড কোচিংয়ের জন্য। এভাবে আমি মেনটেনটা করতাম। আর আদার্স যে অনলাইন প্রতিষ্ঠানগুলো আছে, সে অনলাইন প্রতিষ্ঠানগুলো আমি মেনটেন করতাম ধরো আমার প্রয়োজনীয়তার বেসিসে। আমার এখন এটা ক্লাস করতে হবে, সো আমি এখন এটা মানে ক্লাস করতে যাব, মানে আমার প্রয়োজনীয়তা যদি থাকে তাইলে। এবং ধরো আমার হচ্ছে এক্স কোচিংয়ে রবিবারে পরীক্ষা, তো ওই পরীক্ষার সিলেবাসে যেসব যেসব টপিক আছে, যেসব যেসব অধ্যায় আছে, সেই অধ্যায়ের উপর তো ওই অনলাইনের আরও তো অনেক কোচিংগুলো আছে, সেগুলোর অত এক্সাম আছে, তাই না? অনলাইনে যত এক্সাম আছে তাদের এক্সামগুলো আছে, অনলাইনের ওই এক্সামগুলো আমি তখন পার্টিসিপেট করতাম। অর্থাৎ এক্স কোচিং বা ওয়াই কোচিং বা জেড কোচিং, এদের মধ্যে যখন এক্সাম দিতাম, এক্সাম দেওয়ার সময় আমি অনলাইনের যত পরীক্ষা ছিল ওই পরীক্ষাগুলো দিতাম। তার মানে আমি অনলাইন পরীক্ষাগুলো কিন্তু রেকর্ডিং দিতাম, মানে রেকর্ডেড এক্সাম দিতাম, লাইভ এক্সাম দিতাম না। এই জন্য আমি কোনো মানে অনলাইন এক্সামের মধ্যেই আমি কোনো কম্পিটিশন ছাড়া নর্মাল এক্সামগুলোতে আমার কিন্তু লাইভ এক্সামের কোনো লিডার বোর্ডে পাওয়া যাবে না। তো এটা একটা বিষয় ছিল আমার স্ট্র্যাটেজি, এবং এটা সাজাইতে আমার বহুত প্যারা খাইতে হইতো। এখানে অনেক কিছু আছে, তো একটু দেখাইলাম। দেখো কত কাটাকাটি করছি, বানাইছি এগুলা। হিসাব নিকাশ।
আচ্ছা, এখানে কত কিছু যে হয়েছে পেপার ফাইনালগুলো দেওয়ার সময়। উন্মেষের পেপার ফাইনাল আর রেটিনার পেপার ফাইনালে, মেডিকেল পেপার ফাইনালে কিন্তু অনেক মানে টাইমের অনেক ঝামেলা ছিল, এগুলো নিয়ে অনেক প্যারা খাইতে হয়েছে। তো সব কিছু মিলে আলটিমেটলি একটা ভালোই প্যারা হয় যাদের অ্যাডমিশন টাইমে একাধিক প্ল্যাটফর্মে আছে এবং প্ল্যাটফর্মগুলোর রুটিন ম্যাচ করতেছে না। তো এরকমটা চেষ্টা করবা যে যাতে রুটিন ম্যাচ করে এমন কারোর কথায় ভর্তি হইতে, ঠিক আছে? এমন কিন্তু অনেকেই আছে যারা ধরো অফলাইন কোচিংটাকে ব্যালেন্স রেখে অনলাইনে পড়াচ্ছে এবং একই রুটিনে পড়াচ্ছে, এটা খুঁজে নিতে হবে, এটা একটা বিষয়। আর যদি এরকম খুঁজে না পাইতে পারো তাহলে আর কি করার, আমাকে নক দিও। অথবা তুমি যেটা করতে পারো সেটা হলো আমার মেন্টরশিপ কোর্স নিতে পারো। এটা প্রচারণার জন্য না, মানে আমি আসলে প্রচারণা করি না একবারে, আমার কোনো কোর্স আছে বলে মনে হয় না কেউ জানে। তো তুমি চাইলে আমার কাছে মেন্টরশিপটা নিতে পারো, তাহলে আমি তোমাকে মাল্টিপল কোচিংটা কীভাবে তুমি সাজাবা বা গোছাবা নিজের জন্য, এইটা হয়তো তোমাকে একটা রোডম্যাপ দিতে পারি। এমনিতে কথা প্রসঙ্গ আসলো বলে দিলাম।